ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 254 টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 150 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 146 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 252 টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান 145, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240, 246 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 253 টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান 125, 135 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240, 248 টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান 125, 135 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240, 245 টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 138 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 252 টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 144 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান 132, 138 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240, 248 টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান 148, 152 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 258 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240, 247 টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 45 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 253 টাকা কেজি।
কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 144 টাকা কেজি। সোনালী মুরগি সমান 255, 260 টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 254 টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। ফেনী জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 253 টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। শরীয়তপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। নাটোর জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240,
245 টাকা কেজি।
নড়াইল জেলা, ব্রয়লার মুরগি সমান 138, 142 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 250 টাকা কেজি। সুনামগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 252 টাকা কেজি। বাগেরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 143 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 252 টাকা কেজি। গাইবান্ধা জেলা, ব্রয়লার মুরগি সমান 125, 135 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। লক্ষ্মীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 140, 145 টাকা কেজি। সোনালী মুরগি সমান 250, 255 টাকা কেজি। গোপালগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 122, 128 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240,
245 টাকা কেজি।
বরগুনা জেলা, ব্রয়লার মুরগি সমান 135, 140 টাকা কেজি। সোনালী মুরগি সমান 245, 252 টাকা কেজি। মানিকগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 130, 135 টাকা কেজি। সোনালী মুরগি সমান 240,
245 টাকা কেজি।